হ্যালো বাংলাদেশ, সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে কোথায় আমরা মিনি কক্সবাজার পাটুলে। অনেকেই তো সাগরে গিয়েছেন, সমুদ্রের তলদেশে গিয়েছেন, কখনো চলন বিলে গিয়েছেন? স্বাগতম রইল সবাইকে আমাদের এই চলন বিলের ইতিহাস, ঐতিহ্য এবং অনেক অনেক সুন্দর দৃশ্য দেখা। চলুন সবাই একসাথে আমার ভিডিওটা দেখে আসি।
আমার আজকের যাত্রার একমাত্র সঙ্গী হচ্ছে এই লেলিপুট ভ্যানটা। কি অসাধারণ, তাই না? চলুন সবাই একসঙ্গে ঝান্টু মন্টুর দলেরা আমরা রওনা দিয়ে দিয়েছি চলন বিল দেখার জন্য। আর গ্রামের এই ইট মোড়ানো রাস্তা এবং দুই পাশে সবুজে ঘেরা আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। হঠাৎ করেই চোখে পড়লো প্রকৃতির অপরূপ এক নিদর্শন, সেটা হচ্ছে দুই মাথাওয়ালা খেজুর গাছ। কি দুর্দান্ত! আসলে আমাদের যাত্রাপথে এই একটা শটটা ছিল আমার সবচেয়ে ভালো লাগার জিনিস। খেজুর গাছের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমাদের লেলিপুট ভ্যানটাও একেবারে দুর্বার গতিতে এগিয়ে চলছে, জানেন। আর এই এগিয়ে চলার মাঝেই আমাদের জীবনের অনেক কিছু নির্ভর করে যা আমরা দেখি। হঠাৎ করে চোখে আরেকটা সুন্দর দৃশ্য পড়লো। দিগন্ত জোড়া সবুজের মাঠে আকাশের আলো ছায়াতে কিছু দুর্দান্ত কিশোর সুন্দর করে ফুটবল খেলছে।
যাত্রাপথে হঠাৎ আমাদের এই নদীটা দেখে এখানে আমরা বিরতি দিয়েছি, কারণ এত সুন্দর একটা জায়গা যেটা কখনো কল্পনা করা যায় না, কল্পনার চেয়েও সুন্দর। যা গ্রাম বাংলার যে প্রকৃতির যে একটা সৌন্দর্য, এটা আপনারা কোথাও পাবেন না, শুধু আপনার গ্রামে আসলেই পাবেন। সো আজকের এই যাত্রাটা কিন্তু থাকছে অনেক কিছু, সো দেখতে থাকুন। সবাই মিলে বক্সের গানের তালে তালে গান গাচ্ছে, কিন্তু আমার ভিডিওটা সুন্দর করে কাপাকাপি কাপাকাপি করছে। মানে এইটাও কিছু কিছু আলাদা শট থাকে যা একেবারে অন্যরকম এবং ভালো লাগার কিছু মুহূর্ত অন্য লেভেলে চলে যায়।
দুহাত বাড়িয়ে চলনবিল স্বাগতম জানাচ্ছে আমাদেরকে। আমরাও চলছি চলনবিলের বুকে পদার্পণ করার জন্য। একেবারে গোধূলি লগ্ন, সুন্দর দিগন্ত জোড়া এই সবুজের মাঠে রাখাল বালকেরা একদল গরু নিয়ে চড়িয়ে বেড়াচ্ছে সুন্দর করে। চলনবিলের এই অংশে এখনো জল আসে নাই, তাই এখনো গরুগুলোকে দেখা যাচ্ছে সুন্দর করে চড়িয়ে বেড়ানো। এমন সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমাদের লেলিপুট ভ্যানটাও শট দিয়ে চলে যাচ্ছে। আমিও একটা ল্যান্ড শট দিয়ে দুর্দান্তভাবে এগিয়ে চলছি। আর একটু পরে দেখতে পাচ্ছি আমাদের চলন বিলের সেই জলের অংশ।
হঠাৎ করে মাঝখানে আমরা ভ্যানটা দাঁড়িয়ে দিয়েছি, দিয়ে এই যে দেখতে পাচ্ছেন সবগুলো ঝান্টু মন্টুর দল সব একসাথে। সবাই আজকে যাবো এবং আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর এই চলন বিলের প্রকৃতি। তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো এই পাশে দেখতে পাচ্ছেন কিন্তু জল, যদিও এই মুহূর্তে বিলে অনেকটাই জল কম আছে, কারণ অনেকদিন যাবত বৃষ্টিটা ওরকম ভাবে হয় না, যার কারণে জলের অংশটা কম আর প্রচন্ড পরিমাণ বাতাস দিচ্ছে, হয়তো নয়তো একটু সমস্যা হতে পারে। সো এখন আপনাদেরকে আমি দেখাবো যে চলন বিলের জলটা একেবারে নিজ হাতে স্পর্শ করে একেবারে দেখাবো। তো সো ক্যামেরাম্যান আহ, এই হচ্ছে চলন বিলের জল।
দেখেন
হ্যাঁ, আহ, আর নিজেকে অনেকটা ধন্য মনে করি আমি চলন বিলের সন্ধান হিসেবে, যে এমন একটা সুন্দর জায়গায় আমার জন্ম হয়েছে। আর এই জায়গাগুলোকে তুলে ধরবো না তাতে কখনো হতেই পারে না, তাই না? সো আপনাদের কাছে এরকম একটা দৃষ্টিনন্দন জায়গা থেকে শুরু করে প্রকৃতি, অবশ্যই যারা প্রকৃতিকে ভালোবাসে, যারা প্রকৃতির সঙ্গে একেবারে মিশে যেতে চায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ তারা সবসময় দেখতে থাকে প্রকৃতি কতটা রূপান্তর হয় বা নিজেকে রূপান্তর করতে হয় প্রকৃতির মাধ্যমে। সো সেই জিনিসটা দেখাচ্ছি। সো চলুন নেক্সট।
পথিমধ্যেই দেখতে পেলাম একটা নৌকাকে উল্টানো আছে, তার কারণ হচ্ছে নৌকার তলাতে আলকাতরা মিশ্রিত করা হচ্ছে। আর এই যে সুন্দর একটা পাইকর গাছ এবং সাথেই একটা ঘাটে নৌকা বাঁধানো, এমন সুন্দর দৃশ্য শুধু বাংলাতেই দেখা যায়। এই দৃশ্যগুলো দেখার জন্য আপনাকে চলে আসতে হবে নাটোরের নলডাঙ্গা উপজেলায় খাজুরা ইউনিয়নে। দেখছেন কত সুন্দর ছবির মতো এই গ্রামগুলো।
এই মুহূর্তে দুরন্ত কিছু বাতাস বইছে, অসাধারণ এই বাতাস, শনশন শব্দ, মৌ মৌ গন্ধে একেবারে অপরূপ ভরপুর। আর সেই বাতাসে আমার চলন বিলের একেবারে জলের ঢের এই দৃশ্যটা এই মুহূর্তে তুলে ধরছি সরাসরি আপনাদের কাছে। দেখেন কতটা সুন্দর প্রকৃতি, কতটা সুন্দর তার সৌন্দর্যতা। এই সৌন্দর্যতাকে কখনোই সৌন্দর্য বলে শেষ করে দেবে না। এই পাশে দেখেন ঢেউ এসে যখন জড়ো হয়ে গেছে তখন এখানে জলের কিছু ফেনা সৃষ্টি হয়েছে। দূর একজনকে দেখতে পাচ্ছি আমরা, জানেন ওরা কি? ওরা কিন্তু জাল দিয়ে মাছ মারছে কিন্তু এই চলন বিলের মধ্যে। এখন অসাধারণ মাছ হবে। নদীমাতৃক এই দেশে কত কিছুই না রং ঢেলে খেলে যায়, তাই না? নদীর এই প্রকৃতিকে সৌন্দর্যকে উপভোগ করার জন্য আজকের এই ভিডিওটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। জলের যে একটা ছলাৎ ছলাৎ শব্দ আছে, এটা কিন্তু অনেকেই পায় না। আজ আমি ছলাৎ ছলাৎ আপনাদেরকে দেখাবো যে জলের কেমন ছলাৎ ছলাৎ শব্দ।
দেখতে পেয়েছেন বিলের মধ্যে কত সুন্দর একটা কলেজ। আসলে এই দৃশ্যগুলো অপরূপ, আর সেই ছবির মতো যেটা পেন্টিং এ আঁকা হয় সেরকম গ্রামগুলো কি অসাধারণ, কি অপূর্ব। একেবারে নেমে এসেছি আমরা এই জিরো পয়েন্টের মাঝে। চলুন তাহলে এবার আমরা জিরো পয়েন্টের দিকে যেতে থাকি, যেখানে আপনাদের অনেক কিছু দেখার আছে। সাথেই চোখে পড়ে গেল একবারে এক ঝাঁক মোটর বাইক। ওরে বাপরে বাপ, এদেরকে কেন দেখতে পাচ্ছেন? এখানে অনেক দর্শক এসেছে। আজ নাম খ্যাতি যশ জোড়ায় এই মিনি কক্সবাজার। আর এখানে এসেছেন আর জিরো পয়েন্টের উপরে উঠবেন না, তাহলে তো আপনার ভ্রমণটাই সার্থক হবে না। তাই আমিও ধীরে ধীরে জিরো পয়েন্টের দিকে উঠতে শুরু করেছি। এখানে এত পরিমাণ দর্শক হয়েছে যা কল্পনীয়। প্রকৃতি এবং মানুষের আনাগোনা দেখে আমি তো পুরোই মুগ্ধ হয়ে গেছি। চলুন এইবার আপনাদেরকে একটু জিরো পয়েন্টের ভিতরের দিকে নিয়ে যাই। গেটটা প্রবেশ করেই আমি একেবারে ঢুকে চলে গেলাম। আর দুর্দান্ত এই দৃশ্য চারদিক থেকে আপনাদেরকে একটু রাউন্ড করে আমি এখন দেখাচ্ছি।
আমার তো মনে লয় সারিয়া যাইতাম বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে, তোর লাইগা রে বন্ধু তোর লাইগা রে, আমার তো মনে লয় যাইতাম সাইরা বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে।
এইভাবেই আমরা গানের মুগ্ধতা দেখতে দেখতে একেবারে ওপর থেকে একটু রাউন্ড করে আপনাদেরকে আমি দেখাচ্ছি কি দুর্দান্ত দৃশ্য। যত দূর চোখ যায় শুধু এমন সুন্দর দৃশ্য। এখানে অনেকেই অনেক রকম জিনিস নিয়ে এসে বসেছে। এই হলো সেই বাঁশি, এখন আমি শুনবো
বেশি করে।
অসাধারণ একটা দৃশ্য যা আপনার মন এবং দৃষ্টিকে একেবারে জুড়িয়ে দিবে। এই সেই ছোট ছোট ঘূর্ণিগুলো বাতাসের সঙ্গে কি দুর্দান্ত ঘুরছে, তাই না? ছোটবেলায় এইরকম ঘূর্ণি নিয়ে কে কে ঘুরেছেন একটু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ঘূর্ণির ঘূর্ণায়ন দেখতে দেখতে আরেকটা সুন্দর জিনিস দেখলাম।
কিন্তু বাস্তবে আজ আমি এখানে এসে দেখলাম হলুদ টুকটুকে দুটো পরি কত সুন্দর করে ওরা পোজ দিচ্ছে, অসাধারণ লেভেল। একে এমন দুটো সুন্দর পরি থাকলে যারা ব্লগ করে অথবা ভিডিও করে তাদের তো নজর এখানেই যাবে। সো একজন ক্যামেরাম্যান হিসেবে অথবা একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি এটাকে তুলে ধরতেই পারি। সো পরি, তোমাদের কেমন লাগছে বলো, কেমন লাগছে তোমাদের? ও, এরা, এরা হচ্ছে গুপ্ত পরি, এরা কথা বলে না। বলেন ফুলের তোড়া আসলে দেখে লোভ সামলাতে পারি নাই, তাই অবশ্যই আমি একটু মাথায় করে নিই দেখি কেমন লাগে। বন্দি কেমনে পড়বো।
এখানে পরিবার এবং পরিজন নিয়ে আপনি ঘুরতে আসতেই পারেন, আর এত সুন্দর সুন্দর জায়গা যা আপনার মনকে কাড়বে।
যদি ভালোবেসে প্রেমিকাকে কিছু দিতেই হয়, যদি ভালোবেসে প্রেমিকাকে কিছু দিতেই হয় তাহলে অরিজিনাল কিছু দিন।
দেখেছেন এখানে শক্তিরও পরীক্ষা হয়, সেই শক্তির পরীক্ষা দিতে একজন এবার বলবীর মেরে দিল একটা ঘুষি, দেখি তার কত জোর উঠেছে, তো অনেকই বেশি। আসলেই বলতেই হয় এই জায়গা একটা মেলার মতো, প্রতিদিনের মেলা, যাকে আমরা নিত্য মেলাও বলতে পারি। দেখেছেন কত সুন্দর নাগরদোলা এবং সবাই যখন এখানে চড়ে ঘুরছে কি দুর্দান্ত আনন্দ। যদি আপনারা নৌকায় চড়ে বিলের মধ্যে ঘুরতে যান তাহলে এই অংশটা থেকে আপনারা নৌকাকে ভাড়া করে নিতে পারেন। তবে হ্যাঁ, যদি অনেকেই আসেন অনেকটাই ভাড়া কম পড়বে। এই দেখেন সারি সারি নৌকা এখানে বাধাই করা আছে। এই নৌকোগুলোতে চড়ে আপনি চলনবিলটা ভ্রমণ করবেন এবং আপনার মনের সকল অনুভূতিগুলোকেও নিয়ে আপনি এখানে ভ্রমণ করবেন। দেখবেন আপনি একটা নতুন মানুষ রূপে নতুন প্রকৃতির সঙ্গে মিশে গেছেন। যদি আপনি পাটুল ভ্রমণ করতে চান তাহলে নাটোর শহর থেকে সরাসরি সিএনজি পাবেন এবং আত্রাই থেকেও সরাসরি সিএনজি পাবেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি কুটুমবাড়ি ভাসমান রেস্টুরেন্টে। আপনার প্রিয়জনকে এবং পরিবারকে নিয়ে যখন আপনি এই চলনবিলে ঘুরতে আসবেন তখন এই ভাসমান রেস্টুরেন্টে আপনি এসে সময় কাটাতে পারেন। দুর্দান্ত একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। চলুন তাহলে আপনাদেরকে এবার ভিতরে নিয়ে যাই। হা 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 হা।
আজকের এই ব্লগে আর একটা সুন্দর একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরছি এবং উপস্থাপন করছি, আপনারা দেখবেন অনেক সুন্দর দৃষ্টিনন্দন একটা জায়গা। চলনবিলের এই মাঝে এত সুন্দর একটা জায়গা, আপনারা আপনাদের প্রিয়জন অথবা পরিবারকে নিয়ে এসে সরাসরি এখানে আপনারা সময় কাটাতে পারেন। সন্ধ্যার সময়টুকু সবচেয়ে বেশি মাধুর্যপূর্ণ এবং সৌন্দর্যপূর্ণ।
অবশ্যই আপনারা আসবেন। আমি আশাবাদী এই জায়গাটা যদি আপনারা আসেন আপনাদের মনটাকে ভালো করে দিতে একেবারে বাধ্য। প্রকৃতির এই নির্মল বাতাসটা এতটা সুন্দর যে আপনাকে মনকে ফ্রেশ করে দেবে। সো ফ্রেশ মনে সবসময় ফ্রেশ চিন্তা করুন এবং ভালো কিছু করতে থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন।
চলুন তাহলে এইবার আপনাদের সুন্দর করে এই পুরো রেস্টুরেন্টটা দেখিয়ে দিয়েছি। দেখছেন জলের ওপর কত সুন্দর করে ড্রামের উপর করা হয়েছে যাতে জল আসলেও এটি ভাসতে থাকে। চারদিকের এই আলোকসজ্জা আপনার মনকে রঙিন করে তুলবে। প্রিয়জনের হাত ধরে বসে এক কাপ কফি অথবা চায়ে দুর্দান্ত এবং চমৎকার মুহূর্ত। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে আলাদা আলাদা কিছু সৌন্দর্য থাকে। এই রেস্টুরেন্টের মজাদার খাবারের মধ্যেই রয়েছে সমোসা, সিঙ্গারা, সাথে রয়েছে কয়েক প্রকারের রোল এবং তার সাথে রয়েছে বার্গার এবং পিৎজা। খাবারগুলো যাতে সুন্দর এবং সতেজ থাকে এবং সাথে গরম থাকে এই জন্য এই লাইটগুলো দেওয়া হয়েছে। আর রয়েছে এই একেবারে ফ্রিজ ভর্তি অনেক রকমের এবং অনেক স্বাদের এবং অনেক টেস্টি কিছু আইসক্রিম।
আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা কি আইসক্রিম। আসলে কি বলেন তো, আইসক্রিমটা কি জন্য নেওয়া হয় বা কি জন্য এ করা হয়, আইসক্রিমটা খাওয়া হয়? যখন আপনি অতিরিক্ত উত্তেজনায় উদ্ভটে ভুগবেন তখন আপনাকে ঠান্ডা করার জন্য অবভিয়াসলি আপনাকে আইসক্রিম খেতে হবে। এই আইসক্রিমটা কিন্তু একা নয়, এই আইসক্রিমটা খেতে হয় প্রেমিকার সঙ্গে অথবা প্রিয়জনের সঙ্গে, যেখানে আপনার মন থেকে শুরু করে সবকিছুই শীতল করে। কেমন লেগেছে আজকে আমার এই ব্লগ ভিডিওটি? অবশ্যই যদি ভালো লেগে থাকে আর এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। টাটা।